দেখেন চিকা কি নিখুঁত করে আসলে বাসা তৈরি করে। দেখেন বালুর ভিতরে আমরা এই জায়গায় বিল্ডিংয়ের কাজ করতেছিলাম, তো আসলে বিল্ডিংয়ের কাজ করার পরেও দেখেন এটা ছিল, দেখেন চার পাঁচটা চিকা এক জায়গায় কিভাবে মানে তারা এ করতেছে, না দেখলে আসলেই বিশ্বাস করার মতো না। ছোট্ট সুড়ঙ্গ দিয়ে এই জায়গায় ইট ছিল আসলে। দেখেন বালুর ভিতরেও চিকা বাসা বানতে পারে, কিভাবে যে দেখায় আসলে। এই দেখেন একসাথে কত্তুরি কতগুলা মাটি কিভাবে তুললো, এই দেখেন কি করে দেখেন তামসাটা। দর্শক দেখতেই পারতেছেন আসলে। এখন তাদেরকে আমরা বার করব, দেখেন কিভাবে দৌড় পারে। চিকার আওয়াজ দেখেন। প্রথমে ভাবছিলাম আমি সাপ, এই দেখেন একসাথে চার পাঁচটা লাড়িয়ে আনা যায়। এটা হচ্ছে কাজের সাইট। আসলে ঈদ যাওয়ার পরে এই জায়গায় কাজে আসছিলাম আমি, আমার সাইট নাই আপাতত, আমার এক ভাইয়ের সাইডে আসছিলাম। গুতা দেও, গুতা দেও। দেখেন সে বলে চিকা অনেক সুন্দর করে বার করতে পারবে, দেখেন কিভাবে ধরে ফেলতেছে। সে হচ্ছে চিকার কারিগর। দেখেন একটা গাড়াতে কয়টা চিকা থাকে।
আয়না।
চিকার লেজগুলো কত বড় বড় দেখেন, সর্বনাশ। দেখেন হ্যাঁ কাম মারে কিভাবে দেখেন।
দিবা।
চিকা
ইয়া।
একসাথে দেখেন কতরি, দেখেন কিভাবে যেন যারা যারা আসলে চিহা নিয়ে ইয়া করতেছে তারা আসলে অনেক বড় বড় বেড়াইন।
হিন্দু না সেটা।
চিহার দাঁতগুলো কত বড় বড়, সব ছাড়ো।
কোদাল নেও, কোদাল নেও।
দেখেন দাঁতগুলো কত বড় বড়, বাপ রে বাপ।
কামারছে, দেখেন কিভাবে দৌড় দিছে। চিকার কামড় মেরে দেখেন কি করছে।
আর কয়টা? আর দুইটা আছে।
দেখেন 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 দর্শক, এ বড় চিহা, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন। একটা ছোট্ট করে চারটা চিকা ছিল দর্শক, এটা দেখানোর ছিল। কিরকম লাগলো আসলে চিহার ভিডিওটা সকলে কমেন্ট করবেন।